বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানের বাণিজ্য থেকে কীভাবে লাভ করা যায়, বাণিজ্য থেকে আমরা লাভ কীভাবে করতে পারি তা আলোচনা করব। অ্যানালাইসিস অফ মিড, অর্থাৎ মিডের বিশ্লেষণ থেকে আমরা আলোচনা করব কীভাবে বাণিজ্য থেকে লাভ করা যায়। তাহলে আমরা প্রথমে ভূমি অক্ষে এক্স, এক্স বার, কাপড় এবং লম্ব অক্ষে লম্ব অক্ষে নিব ওয়াই এবং ওয়াই বার, অর্থাৎ পাট। এখানে কাপড়টা হলো ভারতের রপ্তানি দ্রব্য এবং পাটটা হচ্ছে বাংলাদেশের রপ্তানি দ্রব্য। এখন আমরা ই ওটি নিলাম, ওটি ও হচ্ছে মূল বিন্দু এবং ওটি ওটিটা কেন নিলাম তা পরবর্তীতে বোঝাচ্ছি। চিত্রের সুবিধাতে আমরা ওটিটা নিলাম। এখন বাংলাদেশের অফার রাখা ওবি, বাংলাদেশের অফার রাখা ওবি এবং ভারতের অফার রাখা ও এ নিলাম, ও এ নিলাম। বাংলাদেশের অফার রাখা ওবি এবং ভারতের অফার রাখা ও এ নিলাম। ওটি হচ্ছে আন্তর্জাতিক দাম। এখন আমরা এখন আমরা বাংলাদেশের উৎপাদন সম্ভাবনা রেখা আঁকবো, বাংলাদেশের উৎপাদন সম্ভাবনা রেখা আঁকবো। তা ই এ বি হচ্ছে বাংলাদেশের উৎপাদন সম্ভাবনা সীমানা। এখন আমরা ভারতের উৎপাদন সম্ভাবনা সীমানা আঁকব, ভারতের উৎপাদন সম্ভাবনা রেখা আঁকব, ভারতের উৎপাদন সম্ভাবনা রেখা দেখাও কীভাবে আমরা আঁকতে পারি।
হচ্ছে এন প্রাইম এম প্রাইম, অর্থাৎ ই এ বি হচ্ছে বাংলাদেশের উৎপাদন সীমা এবং ই এম এন হচ্ছে ভারতের উৎপাদন উৎপাদনের সীমা, যা ই বিন্দুতে এসে মিলিত হয়েছে, যাই ওটি হচ্ছে আন্তর্জাতিক দাম। এখন ওটি এর সমান্তরাল আন্তর্জাতিক দামের সমান্তরাল করে আন্তর্জাতিক সমান্তরাল করে সমান্তরাল করে আমরা ভারতের উৎপাদন সীমানার মধ্যে I A I A prime আঁকলাম। এটা হচ্ছে ই ডি, ইডি আঁকলাম। আবার এটা সমান্তরাল করে আইবি আইবি সমান্তরাল করলাম। এখানে ই হচ্ছে ই বি আর এটা হচ্ছে ই এ, ই এ আঁকলাম। এখন আমরা দেখো এই যে এখানে নিলাম সি, এখানে নিলাম ডি, এখানে নিলাম বি, বি প্রাইম এবং এ প্রাইম। দেখো এই জায়গাটা এভাবে হয়। এখন আমরা ভারতে ই এ ডি পরিমাণ কাপড় উৎপাদন করে, কাপড় উৎপাদন করে ই এ ডি পরিমাণ, কিন্তু তারা বুক করে ই এ সি পরিমাণ আর রপ্তানি করে সি ডি পরিমাণ। আবার পাটের ক্ষেত্রে দেখা গেছে যে ই এ কাপড়ের পাটের ক্ষেত্রে ভারত কী করবে, ই এ পরিমাণ বুক করে বুক করে কিন্তু তারা উৎপাদন করে ই এ বি পরিমাণ, বাকি বি এ এ ওয়ান পরিমাণ তারা বাংলাদেশ থেকে আমদানি করে, তারা বাংলাদেশ থেকে আমদানি করে। অনুরূপভাবে আমরা দেখাতে পাচ্ছি, দেখো অনুরূপভাবে এই অনুরূপভাবে এটা অনুরূপভাবে K L X Y Z, X Y Z. Bangladesh Bangladesh দেখো পাট উৎপাদন করে ইবি কে পরিমাণ কে পরিমাণ, কিন্তু তারা বুক করে তারা বুক করে ইবি এল পরিমাণ, বাকি কে এল পরিমাণ তারা রপ্তানি করে তারা রপ্তানি করে। এক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশ কাপড়ের ক্ষেত্রে কাপড়ের ক্ষেত্রে ই বি জেড পরিমাণ ভোগ করে, কিন্তু তারা ই বি ওয়াই পর্যন্ত উৎপাদন করে, বাকি জেড থেকে ওয়াই ওয়ান পরিমাণ তারা আমদানি করে, এতটুকু উৎপাদন করে আমদানি করে। আর এভাবে বিনিময়ের মাধ্যমে আমরা বাণিজ্য থেকে লাভটা দেখতে পারি। এটাই হচ্ছে মিডের বিশ্লেষণ।